मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
S news Bangla সংবাদ মাধ্যমের যারা কর্মী আছে, যারা শ্রোতা আছে, তাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। বাঙালি জাতির সবথেকে বড় উৎসবে দুর্গোৎসব। ধর্ম যার যার, উৎসব সবার। সেই হিসাবে জাতি ধর্ম মত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই উৎসবে মাতোয়ারা হয়ে আমরা এই কয়েকটা দিন অতিবাহিত করি। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে সমস্ত বঙ্গবাসীর কাছে আমি রিকোয়েস্ট করব, আমার হিন্দু সম্প্রদায়ের মায়েরা, বোনেরা, ভাইয়েরা যখন তাদের ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী তাদের মন্দির প্রাঙ্গণে যাবে, তাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে যেন কোনো অসুবিধা না হয় সবাই লক্ষ্য রাখবেন। এবং এই উৎসবে আমরা সবাই সকলের সঙ্গে আলাপচারিতায় এবং সকলের সঙ্গে মিলেমিশে এই কয়েকটা দিন অতিবাহিত করব। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে আরেকবার শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি এবং বড়দের প্রণাম জানাচ্ছি।